মধ্যপ্রদেশের ভোপালের সঙ্গে জড়িয়ে গেল মালদার নাম কার্বাইড গান বিস্ফোরণে দৃষ্টিহীন হতে চলেছে বেশ কিছু শিশু ও তরুণ মালদা জেলার এমন আট তরুণ ও কিশোরের সন্ধান মিলল যারা কার্বাইড গানের বিস্ফোরণে দৃষ্টি হারাতে বসেছে জানিয়ে উদ্বেগের মধ্যে রয়েছেন জেলার বিশিষ্ট চক্ষু চিকিৎসকরা মালদার চক্ষু চিকিৎসক সৌগত পোদ্দারের কাছে দুজনেরই চিকিৎসা চলছে শুক্রবার মালদার শহরের এক চক্ষু বিশেষজ্ঞ দেবদাস মুখার্জির কাছে চোখ দেখাতে এসেছিল বছর 13র কিশোর আকাশ বিশ্বাস তার বাড়ি গাজলের এক প্রত্যন্ত গ্রামে কিভাবে চোখে আঘাত পেয়েছে জানতে চাইলে ওই কিশোর জানায় সোশ্যাল মিডিয়ার দেখে কার্বাইড গান তৈরি করে ফাটাতে গিয়ে বিস্ফোরণের ঘটনা ঘটে থেকে একইভাবে আহত বছর কুড়ির তরুণ কিশোর বিশ্বাস কিশোর বিশ্বাস জানান তাদের ছেলে সেই তৈরি করেছিল তাতে আগুন নেভানোর সময় হাত লেগে যায় কার্বাইডে ভুলবশত সেই চোখে লাগে হাত তারপর থেকে সমস্যা বেড়ে যায় এখন চোখে ঝাপসা দেখছি মালদা শহরের আরেক চক্ষু চিকিৎসক অমিতেন্দু সাহা জানান ক্যালসিয়াম কার্বাইড আর জলের বিক্রিয়ায় তৈরি হয় দাহ্য গ্যাস অ্যাসিট তার জেরে বিস্ফোরণ ঘটছে আর তার চোখে গেলে অধিকাংশ ক্ষেত্রে দৃষ্টি নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে চিন্তায় আছিস বড্ড বিপদে পড়েছি কি হয়েছে আমার এক নিকট আত্মীয় আগুনে পুড়ে গিয়েছে। চিকিৎসক প্লাস্টিক সার্জনের কাছে রেফার করেছে। তো বাইরে গিয়ে চিকিৎসা চালানোর মতো সামর্থ্য। এখন তো হাতের নাগালি প্লাস্টিক সার্জন। ভাই, কোথায়? রায়গঞ্জের রোজা ক্লিনিকে এখন নিয়মিত রোগী দেখছেন প্লাস্টিক সার্জন। টেন্ডন ইনজুরি, জন্মগত ক্ষত, যেমন ফুটকাটা, মূত্রনালী প্রতিবন্ধকতা, ব্রেস্টে যেকোনো রকম সার্জারি, এভি ফিসকুলা সহ একাধিক চিকিৎসা যত্ন সহকারে হচ্ছে রোজা ক্লিনিক। উকিলপাড়ায়। রায়গঞ্জ রেল স্টেশনের পাশে। প্রয়োজনে কথা বলুন।

আর মুঠকে ওখান থেকে কার্ডারটা ঢেলে একটু জল দিয়ে ছাঁকিয়ে গ্যাসটা হবে তো আমাকে ফাটা দেখতে হবে ফাটাতে হবে তো ওটা ফাটছিলো না তারপরে আমি দেখছিলাম আর লাইটারটা দাবই দিয়েছি আর ফেটে গেছে তারপরে কি হয়েছে তোমার এখন তারপরে জল দিয়েছিলাম তারপরে বাড়ি গেছিলাম বাড়িতে অনেকটি জল দিয়েছিলাম অনেকক্ষণ ধরে তোমার চোখের অবস্থা এখন কি হয়েছে এখন তাও ঠিক আছে দেখতে পাচ্ছ হ্যাঁ

হ্যাঁ ভাবে কোনো রেগুলেশান ছাড়া তৈরি হচ্ছে এবং বিক্রি হচ্ছে এবং খুব কম টাকায় পাওয়া যাচ্ছে দেড়শো দুশো টাকায় পাওয়া যাচ্ছে এবং বাচ্চারাও সেটা খুব ইউজ করছে এবার কী হচ্ছে উইদাউট সুপারভিশন বা এই কার্বাইডটা কিন্তু একটা বিস্ফোরক কার্বাইট জলের সংস্পর্শে আসলে কী হয় সেটা একটা কম্পাউন্ড ওটা ভেঙে দিয়ে আমার অ্যাক্সিডেন্ট গ্যাস হয় যেটা থেকে আমার এমনি আগুন জ্বলে যায় আর এর সঙ্গে যেটা তৈরি হয় ক্যালসিয়াম হাইড্রক্সাইড একটা যৌগ তৈরি হয় হাইড্রক্সাইড মানে হচ্ছে অ্যালকালি হ্যাঁ এবার নর্মাল ধরুন অ্যাসিড ইঞ্জুরি যদি হয় অ্যাসিড যখন হার্টিক পরে গেলো বা অ্যাসিড পড়ে গেলো চোখে সেটার থেকে কিন্তু এই কার্বাইড ইঞ্জুরিটা অনেক বেশি ক্ষতি কেন অ্যাসিড যখন প্রোটিনের সংস্পর্শে আসে তখন সেটা কোয়াগুলেট করে দেয় ওটা একটা বেরিয়ার তৈরি করে দেয় তার ফলে কি ওটা কর্নিয়ার ডিপে পেনিট্রেট করতে পারে না ধরুন সুপারফিশিয়াল কর্নিয়ার ইঞ্জুরি করে কিন্তু এই যে যেটা হচ্ছে অ্যালকোলিক পেনিটেশন ক্ষমতা অ্যাসিডের থেকে অনেক বেশি অনেক ডিপার কিছুতে ইঞ্জুরি করছে তার সঙ্গে আমাদের যে কর্নিয়ার যে স্টেন্সের যেগুলো থাকে যেখান থেকে আমরা পরবর্তীতে আবার ভবিষ্যতে ইঞ্জুরি হলে করণা রিপেয়ার হওয়ার চান্স থাকে সেইগুলোতে কিন্তু ড্যামেজ করে দিচ্ছে হচ্ছে আমার এই এই কার্বাইন এবং ক্যালসিয়াম হাইড এটা থেকে কি অবশ্যই আমার আমি যে কটা পেয়েছি আমি যে জীবনকে পেয়েছি দেখতে তাদের ক্ষেত্রে দৃষ্টির খুব বেশি ক্ষতিকারক না হলেও কিন্তু একজনের তো রিক্স আছে তাকে আমি ফলো আপে চেক আপে রেখেছি কিন্তু অল ওভার ইন্ডিয়াতে আমাদের যে চক্ষু চিকিৎসক আছে তাদের কাছ থেকে আমরা যে ছবিগুলো পাচ্ছি তারা কিন্তু ভয়ানক ভয়ানক মানে ছবি পাচ্ছি যেভাবে মতো গাছ হয়ে উঠছে হ্যাঁ আমি সকালে খবরে দেখলাম যে ভোপালে এরকম ষোলো জন অলরেডি দৃষ্টিহীন হয়ে গেছে মানে তাতে কিন্তু আর ভীষণ ফিরবে না মালদাতেও হয়তো এরকম হয়েছে আমাদের কাছে এখন গেস্ট্রিপুর আসবে এক করে আসছে এটা ভীষণ ভীষণ মানে এটা আমি তো অনুরোধ করবো প্রশাসনের কাছে যে এটা যাতে স্ট্রিক্টলি ব্যান করে দেওয়া হয় কারণ এখনও কিন্তু উৎসবের মৌসুম শেষ হয়নি এরপরে ছট পুজো আছে জগদ্ধাত্রী পুজো আছে এটা কিন্তু ইমিডিয়েটলি ব্যান করে দেওয়া হচ্ছে এটা অনিয়মিতভাবে একটা বিস্ফোরক হ্যাঁ কার্বোহাইড জলের সংস্পর্শে আসলে গ্যাস হচ্ছে গ্যাসটা ফেটে যাচ্ছে তার সঙ্গে হাইট্রক্সাইড যেটা অ্যালকালি চোখে দিয়ে গেছে এটা কিন্তু ইমিডিয়েটলি

অনেকের কাছে ফাটছে চোখে করনিয়া ড্যামেজ হচ্ছে কারোর ক্ষেত্রে বাকি আরও ড্যামেজ যেগুলো হচ্ছে মানে পোড়া বা জ্বালার যেগুলো ড্যামেজ থাকছে সেগুলো দেখা যাচ্ছে এবার ইঞ্জুরি কেসেস প্রচুর আসছে মোটামুটি অধিকাংশ ক্ষেত্রেই দেখা যাচ্ছে প্যারেন্টসরা কিন্তু জানে না যে কী হচ্ছে বা যারা ফাটিয়েছে তারা ইউটিউব বা কিছু দেখে ফাটাচ্ছে এটার পর যেটা সমস্যাটা হচ্ছে যে এমনিতে করনিয়া ড্যামেজ বা আদার হাই বার্নে কিন্তু ইনরিভার্সেবল মানে চোখের দৃষ্টি চলে যেতে পারে ফেরত না আসার চান্স অনেক ক্ষেত্রেই আছে সেই জন্য যেটা প্র্যাকটিক্যালি দেখতে হবে সেটা হচ্ছে যে এই ধরনের কোনো বার্ড ইঞ্জুরি হলে এদিক ওদিক ফেলে না রেখে দোকান থেকে ড্রপ না কিনে যত তাড়াতাড়ি সম্ভব কোনো না কোনো ডাক্তারবাবুর কাছে নিয়ে যাওয়া যদি দেরি হয় তাহলে অন্ততপক্ষে পক্ষে অন্য যে কোনো যে স্পেশালিস্ট যদি না পাওয়া যায় জেনারেল ডাক্তারবাবুকেদেরকে দেখিয়েও অ্যাটলিস্ট একটা ব্যবস্থা করতে পারে কারণ যদি পরে মানে যে বার্ন ইঞ্জুরিগুলো হচ্ছে এবং অ্যালকালির যে প্রবলেমটা হচ্ছে অ্যালকালি কিন্তু খুব ডিপ টিস্যু টিস্যু পেনিট্রেশন করে বার্ন করে দেয় সেক্ষেত্রে কিন্তু একবার মানে এফেক্ট চলে যাওয়ার পরেও বা সঙ্গে সঙ্গে যদি প্রপারলি ইরিগেশান না করা হয় বা ওষুধপত্র না দেওয়া হয় পার্মানেন্ট ভিজন লস হয়ে যেতে পারে আপনি কি মানে অবশ্যই সতর্ক করব কারণ ম্যাক্সিমাম কেসেসে দেখা যাচ্ছে যেটা যে কী দেখে ফাটিয়েছে ইউটিউব দেখে কেউ ফাটাচ্ছে পুরো একটা একটা ট্রেন্ড বা ভাইবে মতো চলছে এবার ইউটিউব দেখে ফাটিয়ে দিচ্ছে কোথা থেকে আসছে বার্ন ইনজুরি হয়ে গেলে তো আর ফেরত পাওয়ার সম্ভাবনাটা অনেক কমে যাচ্ছে সেই জন্য বেস্ট অপশান হচ্ছে আগে থেকে প্রিকশন নেওয়া ছোটো বাচ্চা বা যেই ফাটাক না কেন অ্যাটলিস্ট বাবা মা হোক বা বড়োরা হোক সঙ্গে থাকুক এবং এই জিনিসটাকে কমপ্লিটলি অ্যাভয়েড করা কত মোটামুটি এখন পর্যন্ত তো মোটামুটি অনেক কটাই পেশেন্ট পাওয়া গেছে চার পাঁচটা বার্ন ইঞ্জুরি এসছে খুব খারাপ এখনও পর্যন্ত সেরকম দেখিনি কপাল জোরে কিন্তু হ্যাঁ অনেকেরই কর্নিয়াতে কিছু ড্যামেজ হয়েছে সেগুলো ট্রিটমেন্ট চলবে এখন এই ধরনের জিনিসগুলোও দেখা যাচ্ছে যেরকম বাইরে যেমন দেখা যাচ্ছে আমাদের অল ইন্ডিয়া মানে অফতার মানুষ সোসাইটি থেকেও প্রপার ইস্যু করে দেওয়া হয়েছে এটা কমপ্লিট ব্যান করা হোক এই ধরনের জিনিসগুলো মালদা থেকে পরিত সরকারের রিপোর্ট হুলিক নিউজ